আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার একজনের রান্না, দেখুন আমি কি রান্না করতেছি। আমি অল্প করে একটু জালি কুমড়া কেটে অনলি এক পিস মাছ দিয়ে রান্না করব, কারণ আমার হাজব্যান্ডের দাওয়াত আছে, আর ছোট ছেলে এই তরকারি খায় না, আর বড় ছেলে বাসায় নেই, তাই ভাবলাম অল্প করে রান্না করি, বেশি রান্না করে লাভ নেই। আর এখানে ভাতের মধ্যে কি সিদ্ধ দিয়েছি দেখুন, তিনটা করলা আর ভেন্ডি। আমি এগুলো ভর্তা বানাবো, সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন জালি কুমড়াটা দিয়ে দিচ্ছি। আমার জালি কুমড়া সবজিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমি এখন চুলা বন্ধ করে দিব, বেশি সিদ্ধ করব না, কাঁচা কাঁচা থাকলেই ভালো। আমি কিন্তু এখানে করলার ভর্তা মাখাবো এখন। দেখুন, আমি করলাগুলো আগে খুলে দেখলাম পোকা আছে কিনা, কারণ অনেক সময় করলার ভিতরেও কিন্তু পোকা থাকে, তাই সবাই আগে দেখবেন পোকা আছে কিনা, দেখে তারপরে মাখাবেন। বেগুন আর করলা অনেক সমস্যা, পোকা পাওয়া যায়। আমার ভর্তা কিন্তু করলা ভর্তাটা মাখানো হয়ে গেছে। সবাই করলা ভর্তা বানাইলে একটু আধা পাকা করলা দিবেন, তাহলে দেখবেন একদম এই নরম নরম হয়ে যাবে। করলা ভর্তা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভেন্ডি ভর্তাটা বানাবো। ভেন্ডিগুলো দেখে আমার কাছে ভালো লাগতেছে না, কারণ আমি রাইস কুকারে রেখেই বাইরে চলে গেছিলাম। কালার, সবুজ কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। এরকম সরিষার তেল দিয়ে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকলে এক প্লেট ভাত বেশি খাওয়া যায়। আর ভেন্ডির সাথে তো কোনো তুলনাই হয় না, কারণ ভেন্ডি পিছলা, এমনি গলা দিয়ে চলে যায়।
যে দেখুন, আমার ভর্তাগুলো কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে ভর্তা একটু জাল হইলে ভালো লাগে, আমি বেশি জাল দিতে পারি না, কারণ আমার হাজব্যান্ডে জাল খাইতে পারে না, এজন্য মরিচ একটু কম দেই। আর একটু মরিচ হইলে ভালো হইতো। ভিডিওটা আর বড় করব না, আজকে একদম সহজ রান্না, জালি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ আর করলা ভর্তা, ভেন্ডি ভর্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।